সমন্বিত পদ্ধতিতে বস্তায় আদা চাষ করে লাভবান হচ্ছে নওগাঁর শতাধিক কৃষক। বাড়ির ছাদে আঙিনায় পতিত জমিতে বস্তায় করে চাষ হচ্ছে আদা। কম খরচে অধিক লাভ হওয়ায় আগ্রহ বাড়ছে অনেকের। স্বল্প খরচে জেলায় ৩,৮৬,০০০ বস্তায় আদা চাষ হয়েছে। সেখান থেকে প্রায় ১০ কোটি টাকা আয়ের সম্ভাবনা দেখছে কৃষি বিভাগ।
সারি সারি বস্তায় চাষ করা হচ্ছে আদা। ইউটিউবের ভিডিও দেখে এই প্রযুক্তি সম্পর্কে ধারণা পান নওগাঁর মহাদেবপুর উপজেলার সারতা গ্রামের জাহিদুল ইসলাম। পরে শুরু করেন পরীক্ষামূলক চাষাবাদ। প্রশিক্ষণ নিয়ে কৃষি বিভাগের সহযোগিতায় আম গাছের নিচে পতিত ৩৩% জমিতে ৫,০০০ বস্তায় আদা চাষ করেন জাহিদুল। খরচ হয় ৩ লাখ টাকা, যা থেকে ১০ লাখ টাকা লাভের আশা করছেন তিনি। দোআঁশ মাটি, গোবর সার ও ছাইয়ের সঙ্গে পরিমাণ মতো রাসায়নিক সার মিশিয়ে বস্তার মধ্যে সংরক্ষণ করা হয়। পরে ওই বস্তায় চাষ করা হয় আদা। নিয়মিত পানি ও কীটনাশক স্প্রে করা হয়। শুধু জাহিদুল নয়, তার মতো এ জেলায় বস্তায় আদা চাষ করছেন শতাধিক কৃষক।
1 কেজি যদি হয় তারপর ৫,০০০ কেজি, ৫,০০০ কেজি ২০০ টাকার দাম থাকলে হয়তো বা আপনার
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
১০ লাখ টাকার মতন আসবে। আর খরচ হয়েছে ২.৫ থেকে ৩ লাখের মতন, বীজ দিয়ে সব দিয়ে খরচ আসবে এটা।
আমাদের অনেক পতিত জমি আছে, আমি নিজে থেকে এটা উদ্বুদ্ধ নিয়েছি এবং কৃষি অফিসের সমস্ত সহযোগিতা আমি পাইছি এবং তাদের পরামর্শক্রমে আমি এই আদা চাষ করছি।
বস্তায় আদা চাষে খরচ কম ও বেশি লাভজনক হওয়ায় দিন দিন এই পদ্ধতিতে আদা চাষে আগ্রহী হচ্ছেন স্থানীয় কৃষকরা।
ভবিষ্যতের যে একটা আমাদের আর্নিংয়ের যে একটা কোর্স আসবে মনে ধারণা হচ্ছে চেহারা দিকে, তাতে আল্লাহ দিয়ে আমরা অনেক ফলবান হবে। এই জমিতে যদি আমরা আদা চাষ করি তাহলে আমাদের বিপুল পরিমাণে লাভ আসবে।
৫০০ বস্তা লাগাইছি, যে সামনে আমার উদ্যোগ যে আরও ৫,০০০ বা ১০,০০০ বস্তা লাগাবো।
বস্তায় আদা চাষ করে কৃষকদের লাভবান করতে সব ধরনের সহযোগিতা দেওয়ার কথা জানান কৃষি কর্মকর্তা।
এবং ইতিপূর্বে এখানে কোনো ফসল আবাদ হতো না এবং ছায়াযুক্ত স্থানে আদা চাষ করে কৃষক পতিত জায়গা ব্যবহার করে কৃষক লাভবান হচ্ছে এবং কৃষককে আমরা সার্বক্ষণিক পরামর্শ থেকে শুরু করে সব ধরনের সহযোগিতা করে যাচ্ছি।
কম জায়গায় কম সময়ে আদা চাষাবাদে কৃষকদের মাঝে সম্প্রসারিত হলে জেলার মশলা উৎপাদন সমৃদ্ধ হবে বলে আশা সংশ্লিষ্টদের। DBC news desk.